হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, ফেসবুকে রেগুলার কাজ করে যাচ্ছেন এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, তো কিভাবে আপনি সঠিক নিয়মে ফেসবুকের কাছে আবেদন করবেন এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু ইতিমধ্যেই অনেকেই কিন্তু জানেন যে ফেসবুক অ্যাডস অন রিল থেকে কিন্তু ইনকাম বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করা যাচ্ছে, আর বাকি যে instream ads, ads on reel এগুলো আছে, এগুলো থেকে কিন্তু ইনকাম বন্ধ হয়ে গেছে। তো আপনি কিভাবে সঠিক নিয়মে ফেসবুকের কাছে আবেদন করবেন এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি সঠিক নিয়মে ফেসবুকের কাছে জানাতে পারেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ইন্টারেস্ট আছি, তাহলে কিন্তু ফেসবুক আপনার প্রোফাইলটি বা আপনার পেজটি চেক করে দেখবে। যদি মনে করে যে আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। বর্তমানে কিন্তু অনেকের প্রোফাইল, অনেকের পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে শুধুমাত্র এই আবেদন করার জন্য। আর কিভাবে আপনি সঠিক নিয়মে আবেদন করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর সাথে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমত একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো সবচেয়ে বেস্ট হলো ক্রোম ব্রাউজার। আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো এরপর এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে সার্চ করতে হবে। এখানে আপনি লিখবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এই যে এখানে লেখা আছে Facebook content monetization beta interest form, এটা লিখে আপনাকে কি করতে হবে, সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে এই যে প্রথম যে ওয়েবসাইটটি আপনি দেখতে পাচ্ছেন, এই যে Facebook content monetization beta interest form, আপনাকে এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিতে হবে। তো এরপর এখানে আপনাকে কি করতে হবে, একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে পাবেন জিমেল এবং এখানে ফেসবুকের ইউআরএলটি দিতে হবে। এখানে যদি আপনার আদার কোনো ওয়েবসাইট থাকে সেখানে দিতে হবে, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, এই ওয়েবসাইটগুলো যে আছে আপনাকে এই ওয়েবসাইটগুলো দিতে হবে। তো এখানে প্রথমত আপনাকে একটা জিমেল দিতে হবে। তো এখানে একটা জিমেল আমি দিয়ে দিচ্ছি, এই জিমেলটি দিয়ে দিলাম। জিমেলটি দিয়ে দেওয়ার পর এইখানে আপনি যে ফেসবুকটির আবেদন করবেন সেই ফেসবুকের এখানে প্রোফাইলের লিঙ্কটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা প্রোফাইলের লিঙ্ক বা পেজের লিঙ্ক আপনারা যেটাই পান এখানে আপনাকে দিতে হবে। তারপর এখানে উপরে কিন্তু একটা জিমেল দিতে হবে। এই জিমেলটা কোনটা দিবেন, যে জিমেলটা আপনার ফেসবুকে আছে ওই জিমেলটা দিতে হবে। যে পেজে বা প্রোফাইলে যে জিমেলটি আছে সেই জিমেলটি দিবেন এবং ওই প্রোফাইল বা পেজের লিঙ্কটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে কি করবেন, আদার কোনো ওয়েবসাইট থাকলে, যেমন ইউটিউব চ্যানেলের ওয়েবসাইট থাকলে, ওই ইউটিউব চ্যানেল থাকলে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো আমি একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে নিয়ে আসতেছি, এই যে কপি করলাম। কপি করার পর আমি এখন কি করব, এই লিঙ্কটি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু প্রথমে জিমেলটি দিছি, তারপর আমি প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিছি, তারপর কিন্তু এখানে আমি একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আপনি কি করবেন, এই যে let's do this এই যে লেখাটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা, আপনি এই লেখাটার উপর একটা টাচ করে দিবেন। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু এই যে ওকে লেখা আসবে, thank you for your interest in the Facebook content monetization beta, ঠিক আছে। এই যে এখানে তারপর এখানে ওকে লেখা আছে, জাস্ট এই ওকে লেখার উপর টাচ করে দিবেন। ওকে লেখার উপর টাচ করে দেওয়ার পর এটা কিন্তু আপনার আবেদনটা কিন্তু তাদের কাছে চলে গেল। এটা কিন্তু ফেসবুকের একটি অফিসিয়াল সাইট, তো এই আবেদনটা কিন্তু তাদের কাছে চলে গেল। এখন আপনার ফেসবুকের লিঙ্কটা দিয়ে তারা চেক করবে যে আপনার ভিডিওগুলো কেমন বা আপনার প্রোফাইলটি কেমন বা আপনি যে ভিডিওগুলো তৈরি করেন এগুলো মানসম্মত আছে কিনা, এগুলো সব কিছু চেক করে দেখে যদি আপনার মনে হয়, তাদের মনে হয় যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইভাবে আবেদন করে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। দেখেন এখানে যদি আমি ফেসবুকে আসি, আসার পর এখানে যদি আমি আমার প্রোফাইলে আসি, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি এবং মনিটাইজেশনে আসি, দেখেন এই যে এখানে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। ঠিক এভাবে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটি এভাবেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।